আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা মামুনিরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। কয়েকটা ড্রেস ছাপিয়ে রেখেছিলাম, সেগুলো এখন সুতা ম্যাচিং করছি। আর পরিমাণ মতো সুতাগুলো দিয়ে কর্মীর বাসায় ড্রেসগুলো পৌঁছাতে হবে। এখানে চার পাঁচটা ড্রেস আছে, এগুলো আমার অর্ডারের ড্রেস। আর যেই সুতাগুলো আমি দিব সেগুলো হচ্ছে সুন্দরী গ্লাজি সুতা। এই সুতা আমি বিক্রি করি আপুরা, চাইলে আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। এই সুতার নাম সুন্দরী গ্লাজি সুতা বা সুতি লাচ্ছি সুতা, যে এলাকায় যেই নামে পরিচিত আর কি। তো সুতাগুলো ভাঁজ করতে অনেক সময় লাগে জানেন, প্রত্যেক দিন আমার এরকম কত সুতা যে ভাগ করতে হয়, জোর পেকিয়ে থাকে। প্রথমে ওই যে মোটা যেই সুতা দিয়ে বাঁধা থাকে সেটা কেটে নিয়ে ভালো করে হাত দিয়ে ফাটাতে হয়, তারপর সুতাটা ভাগ করা যায়। তা না হলে একদম জোর পেকে থাকে, অনেক সময় লাগে যদি না ফাটিয়ে আমি সরাসরি কেটে ফেলি তো। আর এই ড্রেসগুলো আমি যখন প্রিন্ট করি তখন ভিডিও করা হয়নি আপনারা, ভীষণ তাড়াহুড়ার মধ্যে প্রিন্ট করেছিলাম। প্রিন্ট করার সময় ভিডিও করতে গেলে অনেক সময় লাগে, প্রিন্টের দেরি হয়ে যায়। আর খুব সকালে আমি এই ড্রেসগুলো প্রিন্ট করেছি, আমি আর আমার সাহেব মিলে। ওই সময় বাচ্চারাও ঘুমিয়ে থাকে, তো ভিডিওটা ওইভাবে শেয়ার করা হয় না আপনাদের সাথে। আর এই ড্রেসগুলো অনেক দূরে চলে যাবে, তো মেয়েটাকে ফোন দিয়েছিলাম, ও আসতে পারবে না, ওর হাজব্যান্ড আসবে। ভাইয়া শহরে জব করে, তো যাওয়ার সময় নিয়ে যাবেন উনি, এই জন্য আমি রেডি করতে বসেছি। এখন কিন্তু রাতের বেলা কয়টা বাজবে, প্রায় নয়টার মতো বাজবে। ভাইয়া দশটার পরে আসে। তো এখানে মিনহাজুল আমাকে অনেক হেল্প করে দিয়েছে। দেখেন এই সুতাটা এত জোর পাকিয়ে আছে, অনেক সময় লেগেছে এর জোর ভাঙাতে। ভালো করে ফেটিয়ে নিয়েছি, তারপরও আমি আল আলগা করতে পারছি না। অনেক সময় ধরেই এতগুলো সুতো আলগা করলাম, মানে ভাগ করে নিলাম। আর যখনই সময় পাই তখনই বিভিন্ন কালারের সুতা এইভাবে ভাগ ভাগ করে রাখি, কারণ কাপড় তো প্রায় প্রতিদিনই আমার ফিল্ডে যায়, সব কালারেরই দরকার হয়। যখনই একটু ফ্রি থাকি তখন সুতা নিয়ে এসে এইভাবে ভাগ করে রেখে দিই। এখানে কয়েকটা মাল্টি কালার ড্রেস ছাপিয়ে নিয়েছিলাম, এগুলো এখন সুতা ম্যাচিং করে বেঁধে ফেলেছি। এখানে দুই সেট আছে লতা ডিজাইন, লতা ডিজাইনে যেই কালার ম্যাচিংটা হয় সেটাই হবে। আপনারা জানেন যে আমি একই রকম ডিজাইন অনেকগুলো বানাই, আর এগুলো হালকার মধ্যে খুবই সুন্দর হয়, ড্রেসগুলো ভারী হয় না। আমার ড্রেসের কালার গ্যারান্টি থাকে আপুরা। এইগুলো সবই বেক্সি কটন শাড়ি, কোনোটা থাকে প্রাইড কটন শাড়ি। তো আমি আপনাদের দেখাবো কি কি ড্রেস আমি ছাপিয়ে নিয়েছি। আগে সুতা ম্যাচিংটা করে নিচ্ছিলাম। আর এটা হলো সাদা একটা ওড়না হবে, অল ওভার কাজের, সাদার মধ্যে সাদা সুতারই কাজ হবে, অন্য কোনো কালার যাবে না। আপুটা এভাবে কাস্টমাইজ করে আমার কাছ থেকে নিচ্ছেন। এটা অরবিট ভয়েল কটনের ওপর। অরবিট ভয়েল কটন কিন্তু দুই হাতে বহর হয়, তো আপু কোনো সমস্যা নাই, উনি বলেছেন আমাকে অরবিট ভয়েল কটন দিয়েই দেবেন।
সেম কালার দিয়ে অল ওভার কাজের ওড়নাগুলো আমার করতে অনেক ভালো লাগে, আমি পছন্দ করি ওই রকম ডিজাইন। এখানে একটা কাঁথা স্টিচ ছাপিয়েছি, ওই যে যেটা আমি ট্রেসিং তৈরি করছিলাম আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি সেটা। তো এই ড্রেসে আমার কালারফুল সুতাগুলো যাবে। এখানে আকাশি কালার যাচ্ছে, রানী গোলাপি কালার, ডিপ জলপাই কালার আর টুকটুকে লাল কালার। লাল কালার কাপড় দিয়ে আমি বর্ডার লাইন দিয়েছি, এই জন্য লাল সুতাটা অবশ্যই দিব। লাল কালারটা একটু কেমন যেন ফ্যাকাশে হয়ে যাচ্ছে, দেখেন কাছে নিয়ে আসলে একটু ভালো লাগছে। এটা কিন্তু সুন্দর লাল কালারটা, কমপ্লিট হলে আশা করছি অনেক সুন্দর হবে।
ইনশাল্লাহ। আশা করছি কাস্টমার আপুর পছন্দ হবেন। ওনার আরও একটা ড্রেস আছে, সেটাও সুন্দর কালারফুল। ওটা আপনাদের সাথে খুব বেশি শেয়ার করা হয় না ডিজাইনটা, তবে এবার শেয়ার করব। অনেক পুরাতন ভিডিও থেকে আপু আমাকে অর্ডার করেছেন, পুরাতন ডিজাইন নতুন করে আবার করছি। তো এখানে দেখেন বাসন্তী হলুদের সাথে ক্রিম কালার ম্যাচিং দিয়ে দুটা থান থেকে আমি দুইটা ড্রেস বের করেছি। এটা লতা ডিজাইন, যেটা সুতা ম্যাচিং করলাম। একটা ড্রেস আমার কাস্টমাইজ করে অর্ডার, আর একটা এক্সট্রাই বের হয়েছে। এরকম দুইটা থান থেকে মানে দুইটা ড্রেস বের করতে হয় যখন দুই কালারের ড্রেসগুলো অর্ডার হয় আর কি। তো একটা অর্ডার থাকে, একটা এক্সট্রাই থাকে। এখানে পেস্ট কালার কাপড় দিয়ে আমি বর্ডার লাইন দিয়েছি, এত বেশি সুন্দর হয়। এর মধ্যে পেস্ট কালার সুতা অবশ্যই যাবে। আর ওই যে আরও চারটা কালার, মোট পাঁচটা কালার সুতো দিয়ে এই ড্রেস কমপ্লিট হয়। এটা আমার লতা ডিজাইন, তবে এই ম্যাচিং দিয়েও ভালো লাগে, আবার কালারফুল ম্যাচিংও ভালো লাগে। বিভিন্ন কালারের উপরে করা হয়। আমি সাদা গোলাপি অনেক করেছি এই ডিজাইন, তারপরে টিয়ার সাথে কমলা দিয়ে, আবার হচ্ছে ম্যাজেন্ডার সাথে গোলাপি দিয়ে, বেগুনির সাথে গোলাপি দিয়ে অনেক করেছি এক সময়। তো এখন দেখি এই ম্যাচিংটাই বেশি অর্ডার আসে, তাই বেশি করা হয়। আর এই ড্রেসটা হচ্ছে কাঁথা স্টিচ ভরাট হবে, বাসন্তী হলুদের ওপরে চার কালার সুতা ম্যাচিং, আপনাদেরকে দেখালাম সেটাই। এটা ওড়না, ওড়নার দুই দিকে মানে চতুর্দিকে একটু ঘন করে কাজ থাকে, ভিতরে একটু হালকা করে কাজ থাকে। কমপ্লিট হলে অনেক সুন্দর হয়। জামার সামনে তো অল ওভার করে থাকে, আবার হাতাতেও অল ওভার করে কাজ থাকে। চতুর্দিকে আমি লাল কালার কাপড় দিয়ে বর্ডার লাইন দিয়েছি। এখানে লাল কালার ফুলগুলো হবে, আকাশি কালার দিয়ে ফুলের সাইডটা ঘিরে যাবে, রানী গোলাপি কালার দিয়ে ডালগুলো হবে। আর যে পাতা পাতাগুলো আছে সে পাতাগুলো সব ডিপ জলপাই দিয়ে ভরে যাবে। ইনশাল্লাহ অনেক সুন্দর হবে ড্রেসটি আমার। সাদা কালারের ওপরে এই ডিজাইনটি বেশি তৈরি করা হয় আমার, এটা কাস্টমাইজ করে অর্ডার। এই আপুর ওই যে কালারফুল আরও একটা ড্রেসের অর্ডার আছে, সেটা ধরবো, ওটাও অনেক সুন্দর হবে আশা করছি। আর এগুলো হচ্ছে মাল্টি কালার ড্রেস, আপনারা দেখে বুঝতে পেরেছেন। এখানে তিনটা ড্রেস আছে। প্রথমে ওড়নাগুলো দেখাচ্ছি, দেখেন এক একটা না এক এক রকম করেছি এবার, মানে মাঝখানে একটা আলাদা আসছে। এই যে মাঝে দেখেন সবসময় মিষ্টি কালারটা বেশি দেখেন আপনারা, এটার মাঝখানে আমি অলিভ কালার দিয়েছি। আর এই যে এটা মিষ্টি কালার, মিষ্টি কালারটা বেশি যায়, তো অলিভ কালার, তারপরে বাসন্তী হলুদ কালার, আবার মাঝখানে ক্রিম কালার, এই কালারগুলো হয়, তবে মিষ্টি কালারটা বেশি বানানো হয়। এখানে তিনটা ওড়না দেখতে পাচ্ছেন, আর তিনটা জামাও রেডি করে নিয়েছি, এগুলো অর্ডার আছে।
আর এই ড্রেস আমি প্রচুর বানাই, কতটা যে বানাই মাসে সেটা বলে শেষ করতে পারবো না আপুরা, আপনারা খেয়াল করে দেখবেন আমার প্রায় ভিডিওতে এই ড্রেসটা থাকে। এখন তো কমলা কালার ম্যাচিং দিয়ে অনেক বেশি সুন্দর হচ্ছে, আপনারা অর্ডার দিচ্ছেন। আমি এই ড্রেসগুলোর আরও অর্ডার নেব আপুরা। অর্ডার দিলে এক থেকে দেড় মাস সময় নিচ্ছি আপুরা, কারণ একটা ড্রেস করতে এক থেকে দেড় মাস সময় লাগে। মেশিনে সেট করা, আবার কাটওয়ার্ক অ্যাপ্লিক করা, আবার সুতার কাজ করা, ডলার লাগানো, তো প্রায় দেড় মাস সময় লেগে যায় আপু। এতটুকু সময় হাতে দিয়ে আমাকে অর্ডার দিতে হবে। তো আজকে দেখেন অনেকগুলো সিল্ক সুতা এনেছি, আর এর মধ্যে যে এই বেক্সি ভয়েল কটনগুলো এনেছিলাম সম্পূর্ণ কিন্তু প্রিন্ট করে ফেলেছি, সব প্রিন্ট করা হয়ে গেছে। আর সুতা ম্যাচিং করতে বসে গেলাম, এখন সুতাগুলো ম্যাচিং করব। আপনাদের সাথে শেয়ার করা হবে না, কারণ আমি খুব তাড়াহুড়োর মধ্যে ম্যাচিংগুলো করেছি। আর কমপ্লিট হলে তখন দেখাবো ইনশাল্লাহ। এর মধ্যে অনেক কাপড় আমার ঘরে উঠে এসেছে, দুই দিন থেকে প্রচুর কাপড় আমার ঘরে উঠে এসেছে। এখন মিলিয়ে দেখব কোন আপুর অর্ডার আছে, সেগুলো মিলিয়ে মিলিয়ে আপুদেরকে মেসেজ দিব, কাপড়গুলো ওয়াশ করব, ফিনিশিং দিব, কাজের শেষ নাই। তো আমার গ্রামে যাওয়ার কথা ছিল, আমি গ্রামে যাইনি, সাহেবকে পাঠিয়েছিলাম। সাহেবের কিছু ব্যক্তিগত কাজ ছিল, সে সাথে আমারও কিছু কাজ করে নিয়ে এসেছে, মানে এই কাপড়গুলো দিয়েছে আর আরও কিছু কাপড় উঠিয়ে নিয়ে এসেছে। আমার কিছু অর্ডারের ড্রেসগুলো মেশিনে সেট করা বাকি ছিল, এই জন্য আমি আর যাইনি। তো কতগুলো সুতা এনেছি দেখেন, কালারগুলো মাশাআল্লাহ ভীষণ সুন্দর। তো এখন ছাদে চলে এসেছি আপুরা, সকাল সকাল কাপড়গুলো ওয়াশ করে ছাদে দিয়ে গেছি, কাপড়গুলো শুকিয়ে গেছে। দেখেন এই জলপাই কালারটা কি দারুণ লাগছে, এটা লাইট জলপাই কালার, সাদা সুতো দিয়ে লখনৌ ডিজাইন হয়েছে। আপু আপনি যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে বুঝতে পারছেন এটা আপনার ড্রেস। এখানে যে ড্রেসগুলো দেখছেন সবই মোটামুটি অর্ডারের ড্রেস। আমি আজকে ওড়নাগুলো ইয়ে করেছি, ওয়াশ করেছি। জামাগুলোর হাতা লাগাতে যে দুইটা সুচ ভেঙে গেছে আমার, পরে আর সেট করিনি। আজকে ওড়নাগুলো সেট মানে ওয়াশ করেছি, কালকে আবার এগুলোর জামা ওয়াশ করব। তো সবাই ভালো থাকেন আমার প্রিয় ভিউয়ার্স আপুরা, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর সুন্দর মতামতটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদিও আমি আপনাদের মূল্যবান কমেন্টের রিপ্লাই খুব কম দিয়ে থাকি, সময় পাই না বলেন কি করব। তার মধ্যেও সবগুলো কমেন্ট আমার দেখা হয় আপুরা, আপনাদের মেসেজগুলো আমার দেখতে পড়তে ভালো লাগে। সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর একটা লাইক দিতে ভুলে গেলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমি আবারও বলছি, আপনার একটা লাইকে আমার ভিডিওটি আরও দশজনের কাছে বুস্ট হয়। আর আপনারা আমার ভিডিও দেখেন, আমার ওয়াচ টাইম আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আপনারা লাইক করেন না। তো একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শেষ করবেন। সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।